এটা এমনি হইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা বৈতাল রোডের পাশে, উত্তরা উত্তরখান ময়নারটেক বাজারের একটু সামনে, বালুর মাঠের কাছাকাছি, 3 কাঠা 16 পয়েন্ট, একদম পুরো স্কোয়ার বাউন্ডারি করা,
এটা আমারও দেখাইছে অনেকবার।
রাস্তা সহ। সবাই প্লট প্লট করে কিন্তু বাগ করে করে নিয়ে গেছেন।
অনেকবার দেখাইছে, আমারও দেখাইছে
কেউ 10 ফুট রাস্তা পাইছেন, কেউ 12 ফুট রাস্তা পাইছেন। জমিন হলো এটা। আমরা কিন্তু সরজমিনে বাউন্ডারির ভিতরে আছি,
দেখছেন লোকটা
দেখতে পারেন পুরাটা।
অনেক চেহারা ঘুরে এলাইছে, অনেক 10 লাখ টাকা তো মানুষ রাজি হয়ে যাবে।
যেই ভাই দেখবেন দেখেন, একদম উঁচা প্লট।
রাস্তাটা ভাই, রাস্তাটা
রাস্তাটা লাগবে আগে।
মেইন রাস্তা।
হ্যাঁ, মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে তো চারটা প্লট মিলাইয়া আপনারা কই, এই যে মেইন রোড, এটা কিন্তু 30 ফুট পাকা রাস্তা, ক্ষণিকের ভিতরে হয়ে যাবে। 30 ফুট পাকা রাস্তা হইতেছে, দেখেন। আসেন পাশে কিন্তু এই ভিডিওতে আপনাদের দরকার আছে।
60 ফিট রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ দেখছি। এই যে ফ্লোরটার রাস্তা, ওইটা কিন্তু সামনের লোকের প্লট। আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান ট্রেনিং স্কুল, ময়নারটেক বাজারের একটু সামনে, 60 ফুট রাখা পাকা রাস্তার পাশে। আপনারা কই 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা এই দোনো রাস্তায় আছে, বৈতলের রোডও আছে। আমরা এই রাস্তার সাথে সংযোগ করে আপনাদেরকে দেখাই দিব।